জি বন্ধুরা, এ হলো আপনার সেই বক্স। জি বন্ধুরা, এ হলো আপনাদের সেই প্রিয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অসাধারণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমার বাসা, আমার পিছনে দেখতে পাচ্ছেন রুম, কারেন্ট নাই এবং আমি কিছু হাঁড়ি এবং বক্স দিয়েছিলাম। সেই হাঁড়িতে এবং বক্সে আপনার একসময় চড়ুই পাখি আপনার বংশ বিস্তার করছে এবং দোয়েল পাখি একটি আপনার বক্সে একবার আপনার ব্রিডিং করে বাচ্চা নিয়ে গেছে এখান থেকে, আবার নতুন করে ব্রিডিং করেছে। সেই বিষয়টি হয়তো আপনাদের সাথে দেখার চেষ্টা করব। চলুন আমরা সামনে এগিয়ে যাই। মানুষ বলে আপনার ভালো কিছু পেতে হলে ধৈর্য ধরতে হয়, তাই সতেরো মিনিট ভিডিও করার পরে আপনাদের ভিডিওটি রেডি করলাম। দেখতে পাচ্ছেন মা পাখিটা অলরেডি খাবার নিয়ে চলে আসছে, আবার চলে গেল। দোয়েল পাখি, দুটি পাখি আপনার মেল ফিমেল দ্রুত খাবার নিয়ে আসছে, আবার বাবুদের খাওয়া দাওয়ার শেষে আবার চলে যাচ্ছে। একে একে প্রায় সতেরো মিনিট ভিডিও করা হয় এইভাবে রিয়েল ভিডিও। তাই আমি চাইছি হয়তো আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্যে। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, হয়তো ভালো কিছু অবশ্যই আপনি দেখতে পারবেন। অলরেডি মা পাখিটা ভিতরে আছে, পুরুষ পাখিটা আপনার বারবার আসছে আর আপ ডাউন করছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। কারণ মা পাখিটার খাবার বাচ্চাদের খাওয়ানো শেষ হয় নাই, সে অপেক্ষায় পুরুষ পাখিটা আসতেছে আর যাচ্ছে এবং সময়ের অপেক্ষায় মা পাখিটা বেরিয়ে গেল, পুরুষ পাখিটা আপনার দ্রুত ভিতরে প্রবেশ করলো, খাবার খাওয়ানো শুরু করলো বাচ্চাদের। তাই অসাধারণ এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্যে। আমরা এখন আপনাদের সামনে সেই বক্সটি নামানোর চেষ্টা করব। আপনাদের সামনে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি আমরা নিচে নামিয়ে আনার পরে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব বক্সে কি কয়টি বেবি আছে, ডিম আছে। জি বন্ধুরা, এ হলো আপনার সেই বক্স। এই বক্সে আপনার বাচ্চা এবং ডিম রয়েছে। তো ক্ষণিক্ষণ সময়ের জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখি। জি বন্ধুরা, এ হলো আপনাদের সেই প্রিয় তিনটা ভেবে একটা ডিম। মাশাল্লাহ মাশাল্লাহ, এমন রিয়েল ভিডিও প্রকৃতির পাখির রিয়েলভাবে বংশবিস্তার হয়তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার এই পেজটি সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি মনে করছিলাম দুইটি আপনার ডিম পাড়ে দোয়েল পাখি, এর আগে দুইটার বেশি দেখি নাই। আজকে দেখলাম মোটামুটি তিনটা বাচ্চা এবং একটা ডিম, মানে চারটা ডিম পাড়ছিল, তিনটা বাচ্চা ফুটছে আর একটি ফোটার সম্ভাবনা আছে। সবাই মাশাল্লাহ কমেন্টে লিখবেন আর পেজটির সাথে থাকবেন।